মেয়েদের_নিয়ে_সমাজের_কিছু_কথা। পাশের বাড়ির কাকিমাদের কাছে বয়সটা 20 পেরোলেই আপনি বুড়ি। যদি চুপচাপ থাকে তাহলে মেয়েটা অহংকারী। কথা কম বললে বলবে ভাব নিয়ে থাকে, বেশি কথা বললে বলবে মাত্রাতিরিক্ত বেচাল। বিয়ের বয়স হলে বাবা মায়ের চেয়ে পাড়া প্রতিবেশীরা বেশি চিন্তিত হয়ে পড়ে। লেখাপড়া একটু বেশি করলে, এত লেখাপড়ার কী দরকার, লেখাপড়া করে জীবনে কে কী করেছে, মেয়ের বিয়ে দিয়ে দিন, সংসারী হবে। আর সাধারণভাবে চলাফেরা করলে মেয়েটা খ্যাত। যদি একটু বেশি সাজে তাহলে বলবে মেয়েটি নির্ঘাত কোনো ছেলের প্রেমে পড়েছে। মেয়েটি একটু রোগা হলে বলবে বাবা মা মনে হয় কিছুই খাওয়ায় না। আজকালকার ছেলেমেয়েরা মোটা মেয়ে একদম পছন্দ করে না। মেয়েদের জীবনে কিছু সত্য কথা, যে কথাগুলো মেয়েদের সারা জীবন শুনতে হয়। ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে হাঁটো, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাসার আন্টিরা কি বলবে, পাড়া প্রতিবেশীরা কি বলবে, এইসব শুনতে শুনতে মেয়েদের জীবন কেটে যায়। মেয়েদের জীবনটা সত্যিই আজব, চেনা নেই, জানা নেই, কখনো দেখা নেই, অথচ সেই মানুষটাকে আপন করে নিতে হয় বিয়ের পর। আসলেই কি মেয়েরা নিজের ইচ্ছা করেই স্বামীর বাড়িতে যায়, না তাকে যেতে বাধ্য করে? একটি মেয়ে যে বাড়িতে ছোট থেকে বড় হয়, সেই মেয়েটা সেই বাড়িটা বিয়ের পর একদিন তার কাছে আত্মীয় বাড়ি হয়ে যায়। নিজের আপন মা বাবা ভাই বোনকে সারা জীবনের জন্য পর করে দিতে হয়। শ্বশুর বাড়িতে গিয়ে নানা ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে শুনতে হয় হাজারো রকমের কথা, তবু মুখ বুজে স্বীকার করে সব সহ্য করতে হয়, কারণ সে জানে এটা যে পরের বাড়ি, পরের কথা মতোই চলতে হবে।